হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Good morning. আর নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক অনেক welcome. তো চলো নতুন একটা ব্লগ স্টার্ট করি। তো এই দিনটা ছিল আমার মানে ভাইয়ের রেজিস্ট্রির পরের দিন। তো আমি এখানে ছিলাম আর সকালবেলা জানো তো ভাইকে মা বলছিল যে যেহেতু আমার দিদা এসেছিলো, তাই দিদা একটা মাছ খেতে চেয়েছিল। একটা মানে কি এক প্রকারের আর কি। তো ওই মাছটা আমার ভাই যেহেতু খুব একটা বাজার করতে পারে না, আমিও পারি না, কিন্তু তবুও মানে দেখে চিনে নিয়ে আসতে পারবো, যেটা ভাই পারবে না। তো সেই জন্য ভাই বলছিল তুই চল আমার সাথে বাজারে। আর আমি বাজার করতে চলে এসেছিলাম, এই যে বাজারে চলেও আসলাম। আর এইখানে তো যেহেতু সকালবেলা, এখানে কিন্তু প্রচুর ভিড় ছিল। আর হচ্ছে সকালবেলা শীতের মানে সকালের বাজার তো, আর শীতকাল মানে তো বিভিন্ন রকমের বিভিন্ন কালারের নানান রকমের সবজি। তো বাজারে দেখতে কিন্তু সব কিছু খুব ভালোই লাগছিল। তো আমি কিন্তু জীবনে যে দু একবারই বাজারে এসেছি, তাছাড়া কিন্তু আমি খুব একটা বাজারে আসিনি, কারণ প্রয়োজন হয়নি। কারণ আমার ভাই আছে যেহেতু, দু একবার যদি কখনো প্রয়োজন হয় ভাই আসতো, আমি কিন্তু বাজারে আসিনি। তো এই যে মানে কি নেই, সব কিছু আছে বাজারে। আমি শুধু চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। আর ভাই ওই যে চলে গেল। এখানে হচ্ছে আমাদের যে জমির জিনিস হয় সব কিছু বিক্রি করা হয়, যেটাকে বলে আড়ত। তো এখানে সকালবেলা বাবা বিক্রি করে রেখে গেছিলো, সেই টাকাটা নিতে বলেছিল। তো সেই টাকাটা ভাই নিতে গেছিলো, আর আমি ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম। আর ভাই টাকা নিয়ে চলে আসলো। তারপর আমরা চলে আসলাম মাছ বাজারে। আর এই মাছ বাজারে এসে আমি একটা মাছও তো চিনি না, দুই একটা বাদ দিয়ে তো সব রকমের মাছ দেখছিলাম। তার মধ্যে দিদা যেই মাছটা খেতে চেয়েছিল, তো সেই মাছটা আমি এখানে ওখানে অনেক জায়গায় দেখেছিলাম। তারপর দাম জিজ্ঞাসা করছিলাম। তো আমি ঠিক জানি না মাছের দাম কত, তো আমার মনে হলো হয়তো ঠিকই আছে। তো তারপর একটা জেঠিমার কাছ থেকে মাছ পছন্দ হলো, আর তারপর মাছটা কিন্তু নিয়েও নিলাম। এই যে জেঠিমার কাছ থেকে মাছটা নিয়েছিলাম আর কি, এটা একটা সমুদ্রের মাছ ছিল। তো মাছের নাম আমি জানি না, তোমরা যদি কেউ চিনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও যে কমেন্টে যে এই মাছটার নাম কি। এই মাছটা কিন্তু আমিও খেয়েছিলাম, বেশ ভালোই খেতে লেগেছিলো। আর দিদা কিন্তু খুবই ভালোবাসে এই মাছটা খেতে, আর আমার মাও ভালোবাসে। তো যাই হোক, তারপর আমরা মাছ সবজি বাজার করে বাজার থেকে বেরিয়ে যাচ্ছি, এখন চলে যাব বাড়িতে। আর আজকে দিনটা যেমন আনন্দের, যেহেতু আমার বর আসবে আমাকে নিতে, তেমন কিন্তু প্রচণ্ড কম মানে মন খারাপেরও। কেন চলো বলছি পরে। এই যে বাজার থেকে চলে এসেছি, আর যেহেতু চিকেন আনা হয়েছিল তাই শুধুমাত্র দিদা দাদুর জন্য মাছ আনা হয়েছিল, কারণ দিদা দাদু চিকেন খায় না, সেই জন্য।
এখানে দিদা মাছ আনার সাথে সাথে কাটাও শুরু করে দিয়েছে সেগুলো। আর তারপরে কিন্তু আমি স্নান টান করে এই যে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, কারণ আমার বর আসবে আর বরের সাথে আমি যাব বাজারে, কেননা আমার বর চলে যাবে তো সেই জন্য। আর আজকে দিনটা আমার বরের সাথে বাইকে করে ঘোরা লাস্ট ছিল। তো আমি রেডি হয়ে ওয়েট করছিলাম, কারণ মা আমার সোনাকে নিয়ে মাঠে গেছিলো জমিতে আর কি। তো কারণ ও প্রচণ্ডভাবে বাবার কাছে যেতে চাইছিলো, বাবা যেহেতু জমিতে ছিল সেজন্য বাবার সাথে দেখা করাতে নিয়ে গেছিলো। আর এই যে আমার বরের সাথে চাপা, আমার লাস্ট বাইকে চাপা এই ছুটিতে। আবার সামনে ছুটিতে আসবে, তারপর আবার আমাদের ঘোরার সুযোগ হবে। তো যাই হোক, আমাদের লাইফটা এরকমভাবেই চলতে থাকে, সব কিছু মানিয়ে নিয়েই আনন্দ করে চলতে হবে। তারপর সব কিছু কাজকর্ম মিটিয়ে যে গঙ্গা পার হয়ে চললাম আবার শ্বশুরবাড়ির পথে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।